দেখা যাচ্ছে উমেলাকেও স্বপ্নার ফ্রি কিক এবং
বাংলাদেশের নারী ফুটবলের উড়ন্ত সূর্য আরও একবার আলো ছড়ালো দক্ষিণ এশিয়ার আকাশে। আজ ঢাকার বসুন্ধরা কিংস এরিনা স্টেডিয়ামে অনুষ্ঠিত সাফ অনূর্ধ্ব-২০ নারী চ্যাম্পিয়নশিপের হাই ভোল্টেজ ম্যাচে বাংলাদেশ ৯-১ গোলের বিশাল ব্যবধানে পরাজিত করেছে শ্রীলঙ্কাকে। ম্যাচের শুরু থেকেই আধিপত্য ছিল বাংলাদেশের মেয়েদের দখলে। একের পর এক আক্রমণে শ্রীলঙ্কার রক্ষণভাগ কার্যত ভেঙে পড়ে। বাংলাদেশের পক্ষে সাগরিকার হ্যাটট্রিক সহ মোট ৫ জন খেলোয়াড় গোল করেন। সাগরিকার এটা প্রথম ম্যাচ ছিল, মাঠ জুড়ে ছিল গতি, দক্ষতা এবং দারুণ টিম ওয়ার্কের প্রদর্শনী। শ্রীলঙ্কা ৯২ মিনিটে একটি মাত্র গোল করে দ্বিতীয়ার্ধে। বাংলাদেশ এই জয়ের মাধ্যমে গ্রুপ টেবিলের শীর্ষে অবস্থান নিয়েছে এবং ফাইনালের পথে অনেকটাই এগিয়ে গেছে। কোচ ও খেলোয়াড়দের মুখে এখন একটাই কথা, আমাদের লক্ষ্য চ্যাম্পিয়নশিপ। নারী ফুটবলের এই উত্থান আমাদের জন্য গর্বের। এভাবেই এগিয়ে যাক বাংলাদেশের মেয়েরা। রাবেয়া আক্তার আখি, DeshDorpon television.